ভাই আমার নুন আনতে পান্তা ফুরোয়। উল্টে ভাই আজকে দেখি কি খবরেতে দেখাচ্ছে 50 টাকা রান্নার গ্যাসের দাম আবার বাড়তে যাচ্ছে। ভাই মানে মাথা খারাপ করে দেওয়ার মতো পরিস্থিতি, 50 টাকা আবার রান্নার গ্যাসের দাম বাড়তে যাচ্ছে। এখন এই রান্নার গ্যাসের দাম ততদিন না কমবে না যতদিন না আবার ভোট না আসছে, নয় রাজ্য সরকার নয় কেন্দ্র, কেন্দ্র তো বাড়িয়েছে হিসাব মতো দামটা, যেই হোক কমিয়ে দেবে, ভোট আসার আগে এসে কমিয়ে দেবে, তখন এসে বলবে হামনে গ্যাস ইতনা পে দে দিয়া কর দিয়া কম, হাম হ্যাঁ হিন্দু, ये सब करेगा। क्या ही बोलूँ इन लोगों को भाई, कुछ बोलने का ही नहीं है। हिंदी भी मुझे भी आती है भाई, क्या ही बोलूँ इन लोगों को। যাই হোক, এই হচ্ছে অবস্থা। রান্নার গ্যাসের দাম আরও 50 টাকা বেড়ে গেছে। আজকের তারিখ হচ্ছে এপ্রিলের 7 তারিখ, এই খবরটা আমি পেয়েছি, কিন্তু আপাতত এখনও বাড়েনি। আমি খবরে দেখাচ্ছি আপাতত এখনও বাড়েনি, কারণ আমি খবরটা দেখার সাথে সাথে একটা গ্যাস বুকিং করে দিই ভাই, 50টা টাকা তো বাঁচবে ভাই। 50 টাকা বাঁচা মানে ভাই আমার দুদিন তিন দিন টিফিন হয়ে যাবে। তো যাই হোক, 50টা টাকা আমার বেঁচে যাবে, তাই জন্য আমি গ্যাসটাকে অর্ডার করে দিয়েছিলাম, ঠিক আছে। তা যাই হোক না কেন, তোমরাও কি গ্যাসের দাম বাড়া নিয়ে কিছু বলতে চাও নিচে কমেন্ট বক্সে অবশ্যই বলবে, এবং তোমাদের গ্যাসের দাম বাড়াতে কী অনুভূতি লাগছে, কত সুন্দর মনটা খুশি হচ্ছে সেটাও নিচে বলে দিও।